কুসুমকে দেখে খুশি হয়ে কুসুমের হাতে চাবি ছড়াটা তুলে দিল ইন্দিরা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কুসুম তো ফটোশুটের জন্য কিছুতেই যেতে চাইছিল না, আর তখন আয়ুষকে কুসুম বলে, আমি শুধু দেবীমার মুখ থেকে একবার কথাটা শুনতে চাই যে উনি এগুলো পড়তে বলেছে কিনা, আর তারপর আপনারা যা করতে বলবেন আমি তাই করব। তখন অজয় জোর খাটায় আর বলে যে না, তুমি যাবে মানে তুমি কি আমার কথা শুনবে না? আর তখন ঈশান রেগে যায়। ঈশান তখন বলে, শুনলে না যে জাদুকর কি বললো, আর যদি যে অনুমতি দেয় জাদুকরকে তাহলে আজকে ফটোশ্যুট করব। অজয় কুসুমের হাত ছেড়ে দিতেই আয়ুষ তখন কুসুমের হাতটা ধরে আর তারপর বলে, চলো চলো কুসুম। এ কথা বলেই দেখা যাবে দেবীমার কাছে চলে যায়। দেবীমা একেবারে হা হয়ে যায়। আর তারপর দেখা যাবে সমস্ত প্ল্যানেই জল ঢেলে দিয়েছে। তারপর দেখা যাবে সমস্ত সমস্ত গহনাগুলো বের করেছে ইন্দিরা। এরপর দেখা যাবে এদিকে রাজেশ বলতে থাকে, তোমাকে নিয়ে সত্যি আজকে আমার গর্ব হচ্ছে, তোমার সিদ্ধান্তের জন্যই ছেলে মেয়ে দুটো মানে ছেলে দুটোর আজকে হাসি ফুটলো, আর জন্য এই ফটোশ্যুটটাও পসিবল হচ্ছে। আয়ুষ কুসুমকে নিয়ে আসে। রাজ তখন জিজ্ঞেস করছে, সবাই তোমরা এখানে এসেছো, কিছু কি হয়েছে, সব কিছু ঠিক আছে তো? তখন আয়ুষ বলে, না বাবা। আয়ুষ দেবীমাকে বলছে যে মা, তোমার শাড়ি গহনা কিছুতেই কুসুম পরতে রাজি হচ্ছে না, আর রাজি হচ্ছে না শুনে রাজ তখন বলে কেন? এরপর বলছে, তুমি যতক্ষণ না নিজের মুখে অনুমতি দিচ্ছ ততক্ষণ কুসুম কিছুতেই এই শাড়ি গহনা পরবে না। দেবীমা তখন সামনাসামনি কিছু বলে না। আর তখন দীপালিকে ডেকে বলছে যে এই শাড়ি গহনাগুলো নিয়ে গিয়ে কুসুমকে রেডি করে দাও, আর ওকে বলো যে ও যেন শ্যুটের জন্য রেডি হয়ে যাচ্ছে। আর তারপর আয়ুষ যে এবার শুনলে তো, মা কিন্তু তোমাকে নিজে অনুমতি দিয়েছে। ওপর দিকে মীনাক্ষী হাসছে আর দেবলীনা তো রেগে আছে, দেবলীনাকে আরও রাগাচ্ছে আর বলে, এই দেবলীনা, আমি তো দেখছি তোমার থেকে আমি আরও বেটার কাজ করি গো। আর দেবলীনা বলে, কি বলতে চাইছো তুমি? মীনাক্ষী বলে, এটাই যে অজয় নকল বাবা মা হিসেবে সস্তার দুজনকে এনে দিলাম, তাতে কোনো তো কেউ মানে সন্দেহই করলো না। তুমি একটা নকল অজয়কে নিয়ে এসেছো, একদম ফেলোরাম, সামান্য কাজটুকু পর্যন্ত করতে পারলো না, 2 ঘন্টা সামান্য বাড়ি কিনা চাকরানি তাকে ধরে রাখতে পারলো না। দেবলীনা তখন বলে, আমার মাথাটা খারাপ হয়ে গিয়েছিল যে আমি প্ল্যানটা তোমার সঙ্গে মিলে করেছিলাম, এই প্ল্যানটা যদি আমি একলা মানে একা নিজে থেকে করতাম তাহলে না বেটার হতো। তখন দেখা যাবে মীনাক্ষী বলে, নিজের জায়গাটা না শক্ত করে ধরে রাখো। কেন বলো তো? কারণ দেখো, এই যে এত সোনা গহনা সব কিছু তো দিদি আমাকে দেবে না, সব কিছু তোমার জন্য মানে তার দু ছেলে বউর জন্যই তো রেখেছে। আর সেই শাড়ি গহনাগুলো পরে তোমার আগেই কুসুম তোমার সামনে ঘুরে বেড়াবে আর তুমি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখবে। আহারে, জানো তো আমি ভেবে রেখেছিলাম ওই যে তোমার ভাগের ফুলের মালার না, ওটাও না কুসুমেরই পড়েছে, বুঝতে পারছো? এখন তো দেখছি এই গোটা বাড়ির শাড়ি গহনা সমস্ত কিছুই। আর তখন দেবলীনা বলে একদম চুপ। অপরদিকে দেখা যাবে কুসুম শাড়ি গহনা সামনে বসে থাকে, কিন্তু শাড়িটা প্রথমত পরে আর তারপর শাড়ির পরা শেষ হলে গহনার দিকে এসে বসে ভাবতে থাকে যে কিভাবে পরবে। আর এত গহনা দেখে তো কুসুম নিজেই চমকে যায় আর শাড়িটা পরেও খুব খুশি হয়ে যায়। বলে এত শাড়ি গহনা মানে এত এত আমি সত্যি এই জীবনে প্রথম দেখ। দীপালিকে বলে তখন আচ্ছা পিসি এগুলো কি সব সোনা? তখন বলে এগুলো তোর দেবী মায়ের গয়না, এগুলো সব সোনা, আজ এই গহনাগুলো তুই পরবি। আর তখন বলে আচ্ছা দেবী মা বাধ্য হয়ে রাজি হয়নি তো পিসিমণি? আর তখন বলে ধুর বোকা, তুই তো নিজের কানেই শুনলি, ম্যাডাম বললো না যে এই শাড়িগুলো পরিয়ে তোকে শাড়ি গহনাগুলো পরিয়ে রেডি করানোর জন্য। তখন কুসুম বলছে তারপরও। আর দীপালি তখন বলে তারপরও আবার কি? আর তখন বলে না আমার যেন একটু কেমন লাগছে, কারণ উনি তো আমার কাছে দেবী মা ঈশ্বরের সমান, ওনার শাড়ি পরে আমি ঘুরবো। আর তখন বলে কুসুম আজকে তোর দেবী মায়ের প্রতি এত ভালোবাসা এত শ্রদ্ধা এই জায়গায় না দাঁড় করেছে, কেউ যে কাকে নিঃস্বার্থে এভাবে এতটা ভালোবাসতে পারে সেটা তোকে আমি না দেখলে কখনোই জানতে পারতাম। দীপালি তারপরে বলছে এবার ঠিক আছে, নিজেকে দেখতো এবার আয়নায় তোকে শাড়ি পরে কেমন লাগছে। কুসুম তো নিজেকে দেখে একদম হাঁ করে তাকিয়ে থাকে আর বলে যে এটা আমি? দীপালি বলে যে হ্যাঁ তুই এটা। এরপর বলে কিন্তু পিসি দেবী মায়ের শাড়ি মানে গহনা এগুলো পরার যোগ্য তো আমি নই। দীপালি তখন বলে কে বলেছে তুই যোগ্য বলেই তো তোকে দিয়েছে। অপরদিকে অজয় তো তেজ দেখাচ্ছে শঙ্করের সামনে আর বলছে আমি আপনার হবু জামাই হতে যাব, আর আপনার মেয়ে আমার কোনো কথাই শুনলো না, মধ্যে থেকে চলে এলো। আর তখন শঙ্কর বলে আসলে ছোট সাহেব ডেকেছে তো সেই কারণে ও আর সেখানে থাকতে পারেনি, ছুটেও তোমাকে না বলে এখানে চলে এসেছে। আসলে আমি এই কাজের জন্য তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি আমাকে মানে আমার মেয়েকে ক্ষমা করে দিও। আর তখন বলছে যে না আপনি কেন ক্ষমা চাইছেন, যে অন্যায় করেছে সে আমার কাছে ক্ষমা চাইবে, কুসুমি ক্ষমা চাইবে আমার কাছে এসে, যার সঙ্গে দুদিন পরে আমার বিয়ে হতে চলেছে সে আমার কোনো কথাই শুনছে না, আমার তো এবার বিয়ে করা নিয়ে ভাবতে হবে, আমি ওকে বিয়ে করবো কি না। তখন শঙ্কর বলে তুমি দয়া করে এ কথাটা বলো না, প্লিজ এ কথাটা বলো না। আর তখন বলে আমি কি করব। এরপর বলে যে কাল আমাদের বিয়ে, আর নিজের হবু স্বামীর সঙ্গে কি এরকম ব্যবহার করে? আমি এতবার করে মানা করলাম, কোনো কথাই আমার শুনলো না, সোজা চলে এলো এখানে। এই শিক্ষা দিয়েছেন আপনি আপনার মেয়েকে? আর আপনি আপনার মেয়ের মুখে তো দেবী মা আর ছোট সাহেব ছাড়া কোনো নামই শুনতে চাই না, এসব কিন্তু আমি মেনে নেব না। অপরদিকে দীপালি কুসুমকে বলছে তুই কত ভাগ্যবান, দেখ কুসুম আগামীকাল তোর এই বাড়িতে শেষ দিন কাজের, আর তার আগের দিনই তোকে ভগবান কিভাবে সুযোগ করে দিল ম্যাডামের শাড়ি গয়না পরার জন্য। একটা সময় ছিল কুসুম তোকে মানে যখন তোর মানে ম্যাডাম তোকে তোর মুখটাও দেখতে চাইছো না, আর আজ দেখ তুই ম্যাডামের শাড়ি গহনা পরছিস। আর তখন সময়টা কত পাল্টে। কুসুম বলে যে হ্যাঁ পিসিমণি, আমি তো সারা জীবনই দেবী মায়ের সেবা করতে চেয়েছি, যে আমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। আর তখন দীপালি বলছে চলে তো সবাইকে যেতে হয়, কিন্তু এটাও আমি জানি যে তুই বিয়ের পর খুব ভালো থাকবি, তোর যখন মন খারাপ হবে তুই এখানে চলে আবি। আর তখন বলে আসতে তো আমাকে হবে, কারণ এতদিন আমি তোমাদেরকে ছেড়ে কি করে থাকবো। কুসুম তারপরে দেবী মায়ের গয়নাগুলো পরে, আর তারপর দীপালি পরে দিতে গেলে তখন বলে যে না, আমি এগুলো পরিয়ে দিতে পারবো না, কারণ কি দেবীমা শুধু তোকেই অর্ডার দিয়েছে এ তার জিনিসগুলো ধরার, আমাদের তো অর্ডার দেয়নি, পারমিশন দেয়নি, তাই আমরা ধরতে পারবো না। তখন কুসুম নিজেই পরে নেয়। আর তারপর দেখা যাবে যখন তো সেই গহনাগুলো পরার পর কুসুমকে এত সুন্দর লাগছে, কুসুম তো কিছুতেই নিজেকে আটকে রাখতে পারছে না, বারবার করে তাকিয়ে দেখছে। আর এদিকে দীপালির চোখ দিয়েও জল পড়ছে। তারপর দেখা যাবে কুসুমকে পর কুসুমের যাতে নজর না লাগে একটু আঙুলটা চিমটি দিয়ে দেয়, এতে করে কুসুমের নজর না লাগে। তখন বলছে আমি তো বিশ্বাসই করতে পারছি না যে এটা আমি, পিসি তুমি একবার আমাকে চিমটি কাটবে। দীপালি চিমটি কাটতেই আর তখন বলে ওমা সত্যিই তো এটা আমি। তখন কুসুম দীপালিকে বলছে একবার বাবাকে দেখিয়ে আসি। দীপালি বলে তাড়াতাড়ি যা। আর তখন দীপালি কুসুমকে শঙ্করের কাছে নিয়ে যায়। আর তখন বলে বাবা আমাকে কেমন লাগছে দেখতে। শঙ্কর তো দেখে একদম মুগ্ধ। আর তখন অজয়ও হাঁ করে দেখছে কুসুমকে। কুসুম বলছে কি হলো বাবা, ভালো লাগছে না? তখন শঙ্কর বলে কুসুম আমি তো তোকে প্রথমে চিনতেই পারিনি, আমি ভেবেছিলাম যে কোনো রাজকুমারী আমাকে বাবা বলে ডাকছে। কুসুম হাসছে আর বলে যে বাবা দেবী মায়ের শাড়ি আর গহনা কি আমাকে মানিয়েছে? তখন বলে যে তুই তো তারই ছায়া হতে চেয়েছিলি, আজ দেখ তুই হয়েও গিয়েছিস, তোকে আজকে তার মতোই দেখাচ্ছে। কুসুম তখন বলে তাহলে বলছো? দীপালি বলে দেরি হয়ে যাচ্ছে চল। আর এই বলে কুসুমকে নিয়ে যায়। এদিকে অজয় তখন মনে মনে বলছে শাড়ি আর গহনা পরে চাকরানি থেকে রানী হওয়া আমি তোমাকে দেখাচ্ছি, একবার শুধু বিয়েটা হতে দাও, আমিও তারপরে তোমাদের বাবা আর বেটিকে দেখিয়ে দেবো, তোমাদের জায়গা শুধুমাত্র পায়ের নিচে। অপরদিকে কুসুম ঘরে চলে আসে। তখন মীনাক্ষী হঠাৎ করে সেখানে আসে আর তখন কুসুমকে ফার্স্টে বলছে যে তুমি এখানে, আর তখন দেখা যাবে এই বলেই কুসুমকে দেখতেই হাঁ হয়ে যায়। তারপর দেখা যায় একেবারে দেখতে দেবী মায়ের মতোই লাগছে। আর তখন কুসুম এদিকে হাসছে দেখে বলতে থাকে যে এই তুমি হাসছো কেন এভাবে? হ্যাঁ তুমি শাড়ি গহনা পরে ভেবে নিও না যে তুমি হয়ে গেছো, শোনো দামি শাড়ি গহনা পরে না কখনো রানী হওয়া যায় না, তুমি কাজের মেয়ে, কাজের মেয়েই থাকবে, এসব শাড়ি গহনা যখন নিজের ভেবে আবার নিয়ে নিও না, আর চুরি করো না। তখন কুসুম বলে এগুলো তো দেবী মায়ের, আমি নিজের কেন ভাবতে যাব আর কেন আমি চুরি করব। আর তারপর বলে আমি তো চোর নই। মীনাক্ষী বলে হ্যাঁ গহনাগুলোকে আবার হাফিস করার চিন্তা ভাবনা করো না, তুমি তো জীবনে এরকম। তখন কুসুমকে চোর অপবাদ দিলে বলতে থাকে শুনুন মীনাক্ষী ম্যাডাম, আমরা গরিব হতে পারি কিন্তু আমরা না চোর। তখন বলে আমি যে চোর নই সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। মীনাক্ষী তখন মুখটা তো একদম বন্ধ হয়ে যায় কুসুমের কথায়। মীনাক্ষী তখন বলে আজ দিদি আর আয়ুষ বুঝতে পারবে যে তোমাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়ে কত বড় ভুল করেছে। এরা তো তোমাকে কেউ পছন্দ করবে না, একদম সবটা সবটা যাবে ভেস্তে। এই বলে নানান কথা বলে মীনাক্ষী সেখান থেকে চলে যায়। আর তখন কুসুমকে ভয় দেখিয়ে গেলে কুসুমকে দীপালি তখন মনে সাহস দেয় আর বলে, অনেক বাধা পেরিয়ে তুই এই জায়গায় দাঁড়িয়েছিস, আমার বিশ্বাস তুই এই বাধাটাও পেরিয়ে যাবি, তুই ফার্স্ট হবি। আর তখন দীপালিকে নিয়ে যায়। আর তারপরে দিকে দেখা যাবে হয়ে যাচ্ছে। আর তখন দেখা যাবে বলতে থাকে যে যাকে নিয়ে ফটোশ্যুটটা হবে সে কোথায়, রেডি হয়েছে কি? ইন্দিরা জিজ্ঞেস করলে তখন বলে হ্যাঁ দিদি হয়েছে। মীনাক্ষী কথা বলতেই দেখা যাবে কুসুম সেখানে চলে আসে। কুসুমকে দেখে তো একেবারে হাঁ হয়ে যায়। আর তখন দেখতে থাকে যে সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু চাবির ছড়াটা নেই। আর তখন বলতে থাকে কিন্তু সব কিছুই তো ঠিক আছে, চাবির ছড়াটা তো নেই, এবার এটা কোথায় পাবো এই অল্প সময়ে? আর তখনই রাজস বলে ওঠে যে কেন, তোর মায়ের কাছেই তো আছে চাবির ছড়া। আর তখন তো অবাক হয়ে যায় নিজেই ইন্দিরা। তারপর দেখা যাবে ইন্দিরা বাধ্য হয়ে সেই চাবির ছড়াটাও দিয়ে দেয়। আর ইন্দিরা কুসুমকে দেখেও মুগ্ধ হয়ে যায়, হাঁ করে কুসুমের দিকে তাকায়।